ASHA, ICDS, mid day meal, পৌর স্বাস্থ্যকর্মী, স্কিম ওয়ার্কারদের জন্য বর্তমান বাজার দর অনুযায়ী ন্যূনতম বেতন বা মজুরি কত হওয়া প্রয়োজন?
কেন্দ্রীয়ভাবে আমরা দাবি করেছি সমস্ত সেন্ট্রাল ট্রেড ইউনিয়নগুলো 26,000 টাকা পার মান্থ। মিনিমাম ওয়েজের যে স্ট্রাকচার সুপ্রিম কোর্ট বলেছে সেই অনুযায়ী হিসেব করে একজন পরিবারের 3টে ইউনিট ধরলে 2700 ক্যালোরি খাদ্যের তাদের প্রতিদিন দেওয়া, তাদের যে ক্লথ বস্ত্র লাগবে, হাউস রেন্ট লাগবে, বাড়ির জন্য পয়সা লাগবে, স্বাস্থ্যের জন্য পয়সা লাগবে, শিক্ষার জন্য পয়সা লাগবে, তা ধরলে মিনিমাম 26,000 টাকা। এটা বাস্তবে বাজার দর যেভাবে বাড়ছে ওটা 26-এর এখন বেশি হবে, কিন্তু আমরা সেন্ট্রাল ট্রেড ইউনিয়নগুলো মিলিতভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি আজকে ভারতবর্ষের সমস্ত শ্রমিককে কমপক্ষে 26,000 টাকা দিতে হবে। সেটা ASHA, ICDS, mid day meal কর্মী, পৌরস্বাস্থ্য কর্মী যারাই হন, কারণ তারাও শ্রমিক, শ্রমজীবী মানুষ, তাদেরকেও এই 26,000 টাকা মিনিমাম দেওয়ার কথা।